নমস্কার, আপনারা দেখছেন Samay Kolkata, সময় news নিয়ে আমি পৃথা রয়েছি আপনাদের সঙ্গে। এখন চোখ রাখবো বিস্তারিত খবরে। দেশ জুড়ে ধর্মঘটের ডাক দিয়েছে দেশের একাধিক ব্যাংকিং কর্মী সংগঠন। সেই মতো ব্যাংক ধর্মঘটের প্রভাব পড়েছে বারাসাত শহর জুড়ে। ধর্মঘটের কারণে বারাসাত শহরে একাধিক ব্যাংকিং পরিষেবা বন্ধ রয়েছে। সকাল সাড়ে দশটা থেকে ব্যাংকের দরজা বন্ধ করে চলে প্রতিবাদ কর্মসূচি। আইএনটিইউসি, সিআইটিইউ সহ আরো বেশ কয়েকটি ট্রেড ইউনিয়নের তরফে সর্বসম্মতিক্রমে ধর্মঘটের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন শ্রম কোড লাগু করার বিরুদ্ধে এই ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। শ্রম আইনের পরিবর্তে নতুন শ্রম কোড চালু করে কর্মচারী ও চাকরিজীবীদের উপর আক্রমণ করা হচ্ছে বলে অভিযোগ করেছে ধর্মঘট ডাকা সংগঠনগুলি। ব্যাংককর্মী ও অফিসার সংগঠনগুলির তরফে শ্রম কোডের বিরোধিতা করা ছাড়াও সপ্তাহে পাঁচ দিন কাজ ও দুদিন ছুটির দাবি জানানো হয়েছে। এই ধর্মঘটের কারণে একাধিক ব্যাংকিং লেনদেন প্রভাবিত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে, কিন্তু এটিএম গুলিতে এর কোনো প্রভাব পড়বে না। দেশের বেশিরভাগ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলি ইতিমধ্যেই গ্রাহকদের উদ্দেশ্যে সতর্কতা জারি করেছে।
সারা ভারত সাধারণ ধর্মঘট পালন।
যে চরম শোষণ নামিয়ে আনা হচ্ছে, সাধারণ মানুষকে সচেতন করার জন্যে আমরা আজকের দিনে পালন করছি, কিন্তু এই আন্দোলন ধারাবাহিকভাবে চলবে সারা দেশ জুড়ে শ্রমকোড বাতিলের দাবিতে আর মানুষ মারা যে কৃষিনীতি তা পরিবর্তনের দাবিতে, শ্রমিকদের অধিকার রক্ষার দাবিতে আন্দোলন চলবে। যারা কর্মচারীরা ছিলেন, ব্যাংকের যারা এমপ্লয়ি এমপ্লয়িরা ছিলেন, তারা স্বতঃস্ফূর্তভাবে বন্ধ সমর্থন করে তারা বেরিয়ে আসছেন এবং স্বতঃস্ফূর্তভাবে তারা এটা পালন করছেন।
আমাদের রাজ্যে পরীক্ষা চলছে, সেই জন্যে পরিবহনটা আমরা ছাড় রেখেছি, পরিবহন শিল্পটা ওটা দেখবেন গাড়ি ঘোড়া চলছে। ব্যাংক যে মার্জার হচ্ছে, সংযুক্তিকরণ, তার বিরুদ্ধে এবং ব্যাংক যে বেসরকারি করবার চক্রান্ত চলছে তার বিরুদ্ধে হচ্ছে আজকে সাধারণ ধর্মঘট হচ্ছে। এবং তার মধ্যে গ্রাহকদের প্রতিনিয়ত আমরা দেখতে পাচ্ছি যে সরকার গ্রাহক যে পরিষেবা সেটাকে কমিয়ে নিয়ে আসছে। আপনারা জানেন যে এটিএম থেকে টাকা তোলার ক্ষেত্রে আগে যে টাকা গ্রাহকদের দিতে হতো তার চেয়ে অনেক বেশি টাকা হচ্ছে এখন গ্রাহকদের দিতে হচ্ছে। যারা গরিব মানুষ তারা এত টাকা কোথা থেকে দেবে? এবং এখন এটিএমটা ব্যবহার হচ্ছে জরুরি হয়ে গেছে। এছাড়াও আমরা লক্ষ্য করছি যে দীর্ঘ আঠেরোশো ছিয়াশি সালের যে লড়াই, সেই লড়াইয়ের মধ্য দিয়ে আট ঘন্টা কাজের যে দাবি এবং যা সারা পৃথিবীতে স্বীকৃতি লাভ করেছে, আমরা লক্ষ্য করছি বর্তমান যে মোদি গভর্নমেন্ট তারা একদিকে যেমন ব্যাংক বেসরকারিকরণ করতে চাইছে, তেমনি পাশাপাশি আমাদের যারা কর্মচারী, শ্রমিক কর্মচারীদের কাজের ঘন্টা বৃদ্ধি করতে চাইছে। আমরা তার বিরুদ্ধে হচ্ছে আজকে সাধারণ ধর্মঘট।
एंटी वर्कर्स कोर्ट के अगेंस्ट जो है कुछ यूनियन ने स्ट्राइक भी किया है और हम लोग आए हुए हैं यहाँ। इंडियन बैंक चापाडाली ब्रांच का मैं चीफ मैनेजर हूँ और यूनियन के लोग इसको बंद करवा दिए हैं।